এখন শাহজাহানদেরকে গ্রেপ্তার কিভাবে করবে রাজ্য পুলিশ? রাজ্য পুলিশের তিনি যিনি সর্বোচ্চ মাথায় বসে আছেন তিনি এখনও চাইছেন না শাহজাহান গ্রেপ্তার হোক। তিনি শাহজাহানকে ক্রমাগত ক্লিন চিট দিচ্ছেন। পুলিশের সাহস আছে ওকে ধরার? তিনি যখন মনে করবে যে আর নয়, শাহজাহানের দুধের গায়ে দুধ দেওয়ার সময় শেষ হয়ে গেছে, তখন তুলে দেবে। এখনও পর্যন্ত দু হাজার চব্বিশ নির্বাচন পার করাতে হবে শাহজাহানকে দিয়ে। শাহজাহানদের মতো যারা আছে, দেবুদের মতো যারা আছেন, এরা তো এগুলো হচ্ছে প্রোডাক্ট। এগুলো এদেরকে দিয়ে ওই অর্থ অঞ্চলে ফেজ ওয়াইজ যে ভোট হয় না, এরা ফেজ ওয়াইজ ভোট চুরি করে। আবার পঞ্চায়েত নির্বাচন দেখুন না, এই শাহজাহান শেখ কত ভোটে জিতেছে দেখিয়েছে। মানে গণতন্ত্র আছে ওখানে, তৃণমূলতন্ত্র চলছে তো ওখানে। মানে তৃণমূল যেটা বলবে সেটাই হবে। বিরোধী বিরোধী বলে কেউ থাকবে না। কেউ কন্টেস্ট করতে চাইলে তার যে তার মৃত্যু অনিবার্য, তার জন্য তার সিম্বলিক হিসাবে কাপড়ের সাদা থান পাঠিয়ে দিচ্ছে। এ ধরনের ঘটনা ঘটছে। আমরা দু হাজার একুশ নির্বাচনে আমরা ওখানে ক্যান্ডিডেট দিয়েছিলাম, আমরা তো জানি ভোট পরবর্তীতে কী হচ্ছে। এই শিবু হাজরা আমাদের ছেলেদেরকে ছেলেদের সাথে কী অন্যায় করেছে, এবার এই শাহজাহান শেখদের নেতৃত্বে কী অন্যায় হচ্ছে আমরা তো জানি ওখানকার পরিস্থিতি কী আছে। ডার্টি পলিটিক্সের কথা মনে পড়ছে, যারা ডার্টি পলিটিক্স বা ডার্টি ডার্টি গেম করছে, যারা বাংলায় অশান্তি করতে চাইছে, তাদেরকে জেলের মধ্যে রাখছেন না কেন? দু হাজার একুশ নির্বাচনের সময় বিজেপির যে সমস্ত নেতারা এসে ভড়কাওয়া ভাষণ দিয়েছিল, কতজনের বিরুদ্ধে রাজ্যের প্রশাসনের পক্ষ থেকে মামলা দায়ের হয়েছে সে ডেটাটা দিতে বলুন তো। মমতা ব্যানার্জি মনে প্রাণে চাই বিজেপি এসে এখানে বড় বড় কথা বলুক, ওই একটা ভয়ের পরিবেশ তৈরি করুক, তাহলে ওনার যে ভোট ব্যাংক সেটা সুরক্ষিত থাকবে। উনি যতই মাই মুখে বলুক না কেন, মনে মনে ওনার এখন লাড্ডু ফুটছে।
কত অত্যাচার দলিত মাইনরিটিদের উপরে কোথায় হয়েছে হয়েছে দলিত মাইনরিটিদের উপরে অত্যাচার। এবং এটা বলছে যে এই যে আধার কার্ড নিয়ে উনি বলছেন যে ডিঅ্যাক্টিভেটেড করা, এই এগুলো স্টপ করুন, এগুলো না হলে আমি যাদের ডিঅ্যাক্টিভেটেড হয়ে গেছে আধার কার্ড তাদের টাকা আসবে।
তো এখন মনে পড়ছে Mamata Banerjee B J P dirty politics করে। যখন মোহন মোহন ভাগবতজিকে কেশিয়ারিতে মিষ্টি পাঠাচ্ছিলেন তখন মনে পড়েনি? মোদিজির জন্মদিনে যখন চাদর পাঠাই মনে পড়ে না, আম পাঠাই মনে পড়ে না? অমিত শাহজি সৌরভ গাঙ্গুলির বাড়িতে এসে কী খাবে, খাবারের মেনু ঠিক করে যায় যখন মনে পড়ে না? উনিশশো আটানব্বই সালে বিজেপির গর্বে জন্ম হয়েছে তৃণমূলের যখন হলো, উনিশশো নিরানব্বই, দু হাজার, দু হাজার এক, দু হাজার দুই, দু হাজার চার একসাথে যখন ঘর সংসার করলো তখন বিজেপি ডার্টি পলিটিক্স করে মনে পড়ে না? এখন মনে পড়ছে ডার্টি গেম, এখন মনে হচ্ছে।
বলছি ডার্টি গেম।
এখন দলিত আর আদিবাসী মুসলমানদের প্রতি দরদ বেড়ে যাচ্ছে নাকি? আপনি যখন রুমা ওরায়ের ওপর দেখুন, একশো চুয়াল্লিশ ধারা জারি করার জন্য চুয়াল্লিশ যেখানে একশো চুয়াল্লিশ যেখানে হতে পারে। আপনারা অ্যাসেম্বলির সামনে খবর করেন একশো চুয়াল্লিশ থাকে, হাইকোর্ট চত্বরে আপনারা নিউজ করেন একশো চুয়াল্লিশ থাকে, বিভিন্ন জায়গায় একশো চুয়াল্লিশ থাকে। কিন্তু একশো চুয়াল্লিশে যে নর্মস কন্ডিশন কি ভায়োলেট করছি আমরা? তিনজনের অধিক তো আমরা নিয়ে যাচ্ছি না। সিকিউরিটিগুলো কাউন্টের মধ্যে আসে না, যার যে যে যার জেড প্লাস আছে, জেড আছে বা যে কোনো সিকিউরিটি কাউন্টের মধ্যে আসে না, সেটাকে মান্যতা দিয়ে যাবো আমরা। কিন্তু শুধু অন্যায়ভাবে আমাদেরকে আটকানো হচ্ছে, বিরোধীদেরকে আটকানো হচ্ছে। আপনারা আপনারা খবর করেছেন। আমি আমার বিধানসভায় যাচ্ছিলাম, সেখানে আমাকে একাধিকবার আটকেছে। আমি কোর্টে গিয়েছি, ফাইনাল হিয়ারিংয়ের দিনে এসে রাজ্য সরকারের পক্ষ থেকে বলছে আমরা একশো চুয়াল্লিশ তুলে নিয়েছি, আর হেয়ারিং করার প্রয়োজন নাই। তো এই শুভেন্দুবাবু যে কোর্টে গিয়েছে, রাজ্য সরকার মুখ থুবড়ে পড়বে। হয় রাজ্য সরকার বলবে আমরা একশো চুয়াল্লিশ তুলে নিয়েছি, নাহলে শুভেন্দুবাবুকে যেতে দিতেই হবে। কারণ শুভেন্দুবাবু বলে শুধু নয়, যারা যেতে চাইছেন একশো চুয়াল্লিশের নর্মস কন্ডিশন ভায়োলেট করলে ওয়ান এইটটি এইট দিয়ে তার মামলা হবে, অসুবিধা কথা, আটকাচ্ছে কেন? এটা হচ্ছে সরকার ইচ্ছাকৃতভাবে আটকাচ্ছে। এমন কিছু ঘটনা আমরা বিরোধীরা গেলে হয়তো ওখানকার মানুষ সাহস করে বলতে পারবে, যেটা রাজ্য সরকারের চাপে পড়বে, রাজ্য সরকারের অস্তিত্ব বিপন্ন হতে পারে, সেই জন্য আমাদেরকে আটকাচ্ছে ওখানে না যেতে দিয়ে। আমরা যতটুকু জানি এ ধরনের কেউ নির্যাতিতা নির্যাতিতা হলে তার পরিচয় ডিসক্লোজ করা যায় না পাবলিক ডোমিনে। যদি পুলিশ পরিচয় ডিসক্লোজ করে তার জন্য সুপ্রিম কোর্টে বেশ কিছু গাইডলাইন দিয়েছে, তার নাম, ঠিকানা, কোথায় বাড়ি না বাড়ি, টোটালটাই পাবলিক ডোমিনে কিছু আসবে না। তারপরেও যদি রাজ্য পুলিশের পক্ষ থেকে এই ধরনের হয় তাহলে তো এটাকে আর কি বলবো, মানে কি তারা কি করতে চাইছেন না করতে চাইছেন এ প্রশ্ন থেকে যাচ্ছে।
তারা শাহজাহান।
এরা এরকম ঘুরে সারা পশ্চিমবাংলায় ঘুরে ঘুরে যেখানে যেখানে ভোট চুরির দরকার আছে, লুটের দরকার, গণতন্ত্রের বিপন্ন দরকার, এই টাইপেরগুলো গিয়ে সেখান থেকে ভোট লুট করে। এদেরকে যদি গ্যারেজ করে দেয় তাহলে দু হাজার চব্বিশে তো ভেঙে পড়বে এদের সরকার, রেজাল্ট হবে না ভালো, এরা হারবে। সেই জন্য এদেরকে এখন গ্যারেজ করবেন, এদেরকে দিয়ে তো উদ্ধার হবে।
চোপড়ার যে ঘটনা, সেই ঘটনাটাকে ইস্যু করতে চাইছে তৃণমূল কংগ্রেস।
সন্দেশখালীর মহিলার অভিযোগ, গত তেরো বছর ধরে সন্দেশখালীতে ভোট হয়নি।
চোপড়ার ঘটনা, উল্টো দিকে বিরোধী দলগুলো কিন্তু সেইভাবে চোপড়ায় গিয়ে যে যে পরিবার, সেই পরিবারের পাশে দাঁড়ানো বা সেই রকম পদক্ষেপ দেখা যায়নি। তৃণমূল রাজ্যপালের যাওয়ার দাবি করছে।
দেখুন, রাজ্যপালের সব জায়গায় যাওয়া দরকার, শুধু রাজ্যপাল নয়, আমি আশা করবো শুভেন্দু অধিকারী মহাশয় সব জায়গায় যাক। কারণ শুভেন্দু অধিকারী মহাশয় রাজ্যের সাড়ে দশ কোটি মানুষের বিরোধী দলনেতা, উনি বিজেপির নেতা নয়, উনি সারা রাজ্যের মানুষের বিরোধী, যত মানুষ আছে সবার বিরোধী দলনেতা। ওনারাও শুভেন্দু অধিকারী মহাশয়ের কাছে আশা করব উনিও চোপড়ায় যাক। অবশ্যই আমাদের প্রতিনিধি দল আগামী কয়েকদিনের মধ্যেই যাবে, প্রস্তুত নিচ্ছে, আমরাও সেখানে পৌঁছাবো, যে রাজ্যে যেখানে অন্যায় সংগঠিত হচ্ছে সেখানেই আইসে পৌঁছাবে।
সন্দেশখালীর।